এই জায়গায় বালুর মাঠ, এই যে বেড়িবাঁধ পাশে, সাগরের পাশ তো বালুর মাঠ। এই জায়গা আপনাদের বালুর মাঠ ঘুরে দেখাবো। এই আমার বন্ধুটা উপরে উঠতে আছে। হ্যাঁ, এই জায়গায় ঘুরতে আসলে অনেক মজাই দেখা যায়। দেখতেই পারছেন এগুলন জোয়ারের পানিতে আসছিল, আবার ভাটায় নেমে যাবে। এই যে এখানে কিছু কিছু লোক আছে যাদের বাড়ি ঘর নেই, তারা শুধু এখানে থাকার জন্য স্থায়ী বাসিন্দাভাবে এই যে ব্লকের উপরে বাসা বাড়ি বেঁধে থাকে। মানুষ ঘোরার জন্য অনেক মন খুলে। এই যে দেখো আমার একটা বন্ধু আছে, হ্যাঁ, সবাই আমরা ঘুরতে আসছি। এখানে এসে অনেকে ক্রিকেট খেলে। এই যে দেখো এরাও কিন্তু চাকরি করে গার্মেন্টসে। এখানে আসল কর্মজীবী লোক সবাই গার্মেন্টসে চাকরি করে, বেশিরভাগ গার্মেন্টস এই জায়গায়। আমিও গার্মেন্টসে চাকরি করি। আমরা ঘুরতে আসছি সাগর পাড়, সবাই ঘুরতে আসি তাই। এই জায়গায় বালুর মাঠ, এই যে বেড়িবাঁধ পাশে, সাগরের পাশ তো বালুর মাঠ। এই জায়গা আপনাদের বালুর মাঠ ঘুরে দেখাবো। এই আমার বন্ধুটা উপরে উঠতে আছে। হ্যাঁ, এই জায়গায় ঘুরতে আসলে অনেক মজাই দেখা যায়। আমরা এবার আসছি মনে হয় জানি মরুভূমির শহর। এই যে খোলা সব বালুর মাঠ, এখানে অনেক বাচ্চারাও আসছে, ওই ওরাও খেলাধুলা করে এবং অনেক প্রিয় দর্শকরাও আসছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা এখন যাব ওইদিকে, দেখা যাচ্ছে যে ওই যে পাহাড়, ওই যে আমরা ওখানে দেখাবো পাহাড়ের উপরে। আমরা এখন পাহাড়ের দিকে যাব। বালুর মাঠে অনেক সুন্দরই জায়গাটা। সারাদিন কাজ করে এদিকে ঘুরতে আসলে মনটা হালকা লাগে। বালুর মাঠে এই জায়গায় সাগর দেখা যায় এবং এই জায়গা থেকে দেখা যায় পাহাড় এবং দর্শনীয় কিছু বিল্ডিং। এই জায়গাটা একটু উঁচু অনেক। এখানে দেখতেই পাচ্ছে সব মরুভূমির মতো, সৌদি আরবের মতো বালু। এখানে একটা কোম্পানি জায়গাটা নিয়েছে বন্দর করার জন্য।
তবে এদিকে অনেক আগে কাশফুল ছিল, এই যে দেখা যাচ্ছে কাশফুল গাছগুলো, এগুলো ছিল, এগুলো ফুল ফুটতো, অনেক সুন্দর দেখাইতো। এখন সিজন পার হয়ে গেছে, তাই দেখা যাচ্ছে না। সৌদি আরব যারা মাজরা বিষয় যায় তারা এরকম মরুভূমির ভিতরে বিল্ডিংয়ে বিভিন্ন জায়গায় কাজ করে। সৌদি আরব দাম্মাম শহরের মতো এই জায়গাটা, মরুভূমির মতো শহর। তাই আমরা মরুভূমিতে ঘুরতে আসছি, সৌদি আরবের অনুভব করব। আমরা চলে যাব। দেখা যাচ্ছে এই শহরটা পুরো মরুভূমি অঞ্চল। ওরে ভাই, কি দারুণ লাগতে আছে। এই যে এক লোক ভিডিও করতে আছে, এও কিন্তু আমাগো মতো লোক চাকরি করে। অনেক সুন্দর এবং অতুলনীয়। রাস্তাটা হাইওয়ে রোড, সাগরের পাশে। সাগর এখান থেকে যাইতে 10 মিনিট লাগে। আমরা দাঁড়িয়ে আছি। প্রিয় দর্শক, দেখতেই তো পাচ্ছ আমাদের তখন বালুর মাঠ দেখাইছি, এখন কিন্তু একটা পাহাড়। আমরা সবাই জানি যে পাহাড় আমার দেখতে ভালো লাগে, পাহাড় ঘুরতে দেখতে ভালো লাগে।
না, ভালো করে
তাই একটা পাহাড়, এই যে আমরা চাচ্ছিলাম পাহাড়ের উপর দিয়ে উঠবো, কিন্তু এখন সময় নাই, তাই আমরা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তাই মনে হয় না উঠতে পারবো।
কিন্তু অনেক লেট হয়ে গেছে, চলে যাচ্ছি।
কিন্তু যদি সম্ভব হয় অন্য আরেকটা ভিডিওতে পাহাড়ের ভিডিওটা দেখাবো,
পাহাড় উঠে উঠে ঘুরে যাও দেখে।
তোমরা চাইলে ঘুরতে আসতে পারো।
এটা কি ইউটিউবে ছাড়ছে না টিকটকে ছাড়ছে?
আমরা আজকের ভিডিও শেষ করে দিলাম। কারো যদি মনে চায় এই জায়গায় ঘুরতে আসবা, এই জায়গাটি হচ্ছে
আমার পক্ষ থেকে এক কাপ চা হবে।
আমার কাছে যদি শেয়ার করে আসো, তাইলে হয়তো তোমাদের আমি কিছু হইলেও সাপোর্ট দিতে পারবো এবং জায়গাটিকে নিয়ে যেতে পারবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমার চ্যানেলটিতে অনেক ধরনের ভিডিও আছে, দেখতেই তো পাচ্ছ উপরে ফটোতে লেখা ওয়াল গ্যালারি, সব ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে অনুভব করতে পারবেন। আমি আরও নতুন নতুন ভালো ভিডিও বানানোর জন্য আপনাদের অপেক্ষায় থাকবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক করুন।
মোবাইলটা যে গাড়ি।
চট্টগ্রাম শহরে শুধু মানুষ বসবাস করে না, পাখিও বসবাস করে। এই যে দেখছো পাখির বাসা, রাস্তার পাশে অনেক গাছ আছে। এই যে তাই এই গাছের পাশে, গাছ মানুষের জীবন বাঁচায় অক্সিজেন, তাই গাছের পাশে পাখিও বাসা বানিয়ে ওদের জীবনযাপন করে। আমরা শুনছি চট্টগ্রাম নাকি অনেক সৌন্দর্য শহর এবং বাংলাদেশের সবচেয়ে বড় শহর চট্টগ্রাম এবং বাণিজ্যিক শহর চট্টগ্রাম। সবাই জানি যে বাংলাদেশের সব আনলোড ওভারলোড এটি সব চট্টগ্রামই হয়, বিদেশে যায় এবং আসে। তাই চট্টগ্রাম দেখারও অনেক সৌন্দর্য জায়গা আছে। আমরা প্রতিদিন দুই বন্ধু মিলে ঘুরতে আসি এবং আরও বন্ধু বান্ধব মিলে ঘুরতে আসি। চট্টগ্রামের রোডটা দেখলে হয়ে যায়, হাইওয়ে রোড সাগরের পাশে। আমি প্রতিদিন প্রতি সপ্তাহে আসি যখন অফিস ছুটি থাকে। তাই যারা আমার ভিডিও দেখেন তারাও মনে চাইবে আসতে ঘুরতে। আমার সাথে শেয়ার করলে আমি আপনাদের জায়গাগুলো নিয়ে যেতে পারবো এবং এই জায়গায় থাকার জন্য ব্যবস্থা করে দিতে পারবো।